আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ প্রথমেই জানাব এবার খাবারের আশায় গাজায় খাদ্য গুদাম ভাঙতে গিয়ে নিহত দুই আহত একাধিক জাতিসংঘের খাদ্য কর্মসূচি ডব্লিউপি জানিয়েছে মধ্য গাজায় ক্ষুধার্ত মানুষের জন্য খাদ্য গুদাম ভাঙচুর করেছে এতে দুইজন নিহত একাধিক ব্যক্তি আহত হয়েছে খবর বিবিসির গাজার সাদা সাধারণ মানুষ নাকে থাকতে থাকতে অবশেষে তারা খাদ্য গুদামেও হানা দেয় তখন তারা সেখান থেকে খাদ্য ছিনিয়ে নেয়ার চেষ্টা করে অভুক্তরা তবে সেখানে ইহুদিবাদীরা হামলা চালিয়ে দুইজনকে নিহত এবং অন্তত আটানব্বই জনকে আহত করেছে এরপর জানাব ইয়েমেন থেকে ফের ইসরায়েলে মিসাইল হামলা আলহামদুলিল্লাহ এবার ইয়েমেন থেকে ইসরায়েলের আন্তর্জাতিক বেনগুরিয়ান বিমানবন্দরে হামলা চালিয়েছে হামলার পর থেকে ইসরায়েলের বিমানবন্দর বন্ধ হয়ে গেছে অবস্থায় ইহুদিবাদীরা গর্তে গর্তে পালাতে শুরু করেছে কে এই মোহাম্মদ সিনওয়ার যাকে হত্যার দাবি করেছে ইসরায়েল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতা নেওয়াজ দাবি করেছেন হামাসের সশস্ত্র শাখার প্রধান মোহাম্মদ সিনোয়ার নিহত হয়েছে তবে তার এই দাবি এখনও হামাসের পক্ষ থেকে নিশ্চিত করা হয়নি মোহাম্মদ হলেন হামাসের শীর্ষ নেতা ছোট সিনর দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের হামলার পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন দু চব্বিশ সালের অক্টোবরে ইসরায়েলি হামলায় ইয়াহিয়া নিহত হন এরপর তার ভাই মোহাম্মদ সিনর দায়িত্ব নিয়েছিলেন হামাসের জানাব আচমকা বিস্ফোরণে কেঁপে উঠল ভারতের পশ্চিমবঙ্গের ডায়মন্ড হারবার থানা এলাকা ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডায়মন্ড হারবার থানার পেছনে বিস্ফোরণের ঘটনা ঘটেছে আজ এই তীব্র বিস্ফোরণে পুরো এলাকা কেঁপে ওঠে বলে এক প্রতিবেদনে জানিয়েছে আনন্দবাজার পত্রিকা এবং সর্বশেষ জনব সাবারে ছাত্র দলের কমিটিতে বিবাহিত ও ছাত্রীগের নেতা কর্মীরা সারা দেশের মতো বিএনপি এবং ছাত্রলীগের নেতাকর্মীরা তারা বিএনপিকে আবারও বিতর্কিত করে তুলেছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাকে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত খাবারের আশায় গাজায় খাদ্য গোদামে ভাঙতে গিয়ে নিহত দুই আহত একাধিক জাতিসংঘের খাদ্য কর্মসূচি জানিয়েছে গাজায় ক্ষুধার্ত মানুষেরা খাদ্য গোদাম ভাঙচুর করেছে এতে দুইজন নিহত একাধিক ব্যক্তি আহত হয়েছে খবর বিবিসির নিউজ সংস্থা এ ভিডিও ফুটেজে দেখা গেছে সেই আল বালাতে অবস্থিত আল গাফারি খাদ্য গুদামে প্রবেশ করে ফিলিস্তিনিরা আটার ব্যাগ খাবারের কার্টুন নিয়ে যাচ্ছিল সময় সেখানে গুলির শব্দ শোনা গেছে তবে কোথা থেকে গুলি করা হয়েছে তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি বিবৃতিতে জানিয়েছে গাজায় মানবিক সহায়তা প্রয়োজন তিন মাসে গাজায় খাদ্য সহায়তা পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না বিবৃতিতে আরো বলা হয়েছে সরবরাহ করার জন্য খাবারগুলো গোদামে রাখা হয়েছিল এছাড়াও গাজায় দ্রুত খাদ্য সহায়তা বৃদ্ধি করা প্রয়োজন গাজাবাসী অনাহারে না থাকার জন্য এটা একমাত্র সমাধান গতকাল ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক মানবিক সংস্থার প্রায় একশো একুশটি ট্রাক গাজায় প্রবেশ করতে দেয়া হয়েছে যেগুলো আটা এবং খাদ্য রয়েছে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত সংস্থা গাজা মানবিক ফাউন্ডেশন প্রাইভেটভাবে একটি ত্রাণ বিতরণ কেন্দ্র গড়ে তুলেছে এটি মার্কিন ঠিকাদারদের ব্যবহার করে জাতিসংঘকে এরিয়ে কাজ করছে যা অনৈতিক এবং অকার্যকর যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি সরকার জানিয়েছে হামাস কর্তৃক ত্রাণ চুরি ঠেকাতে মধ্য দক্ষিণ অঞ্চলে চারটি বিতরণ কেন্দ্র স্থাপন করে তবে চুরির বিষয়টি অস্বীকার করে আসছে জাতিসংঘের মানবাধিকার অফিস জানিয়েছে দক্ষিণ শহর রাফায় ত্রাণ বিতরণ কেন্দ্র জিএইচএফ এ গিয়ে মঙ্গলবার সাতচল্লিশ জন মানুষ আহত হয়েছে ওই কেন্দ্রগুলোতে ত্রাণ বিতরণের একদিন পরই এই ঘটনা ঘটল জাতিসংঘের আরেক সিনিয়র কর্মকর্তা আজ সাংবাদিকদের বলেছেন অভুক্ত জনতা জাতিসংঘে ত্রাণবাহী ট্রাক থেকে খাদ্য ছিনিয়ে নিয়েছে ইয়েমেন থেকে ফের ইসরায়েলে মিসাইল হামলা ইয়েমেন থেকে ইসরায়েলে আবারও মিসাইল নিক্ষেপ করা হয়েছে আজ ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর দ্য টাইমস অফ ইসরায়েলি তথ্য নিশ্চিত করে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে ইয়েমেন থেকে সোরা একটি ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করেছে সঙ্গে সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় ছিল এবং জর্ডান উপত্যকা ও দীক্ষিত পশ্চিম তীরের উত্তরে সাইরেন বেজে উঠে পরে সেনাবাহিনী জানিয়েছে তারা সেটি সফলভাবে ভূপাতিত করেছে তবে সেটি তারা ভুল বলেছে কারণ তারা আংশিকভাবে ভূপাতিত করেছে বাকি মিসাইলটি তাদের আন্তর্জাতিক কাছেই আঘাত ইসরায়েলি কমান্ডারের নির্দেশাবলী অনুসরণ করার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ এদিকে ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন শোনার পর আতঙ্কিত হয়ে পড়ে সাধারণ লোকজন লোকজন আপডেট জানতে জরুরি সেবা নম্বরে কল করে তবে কর্তৃপক্ষ জানিয়েছে ঝুঁকি মোকাবেলায় সেনাবাহিনী অ্যাক্টিভ রয়েছে এখন পর্যন্ত কোনো হতাহত বা সম্পদের ক্ষয়ক্ষতির খবর দেয়নি ইসরায়েলের আগে চলতি সপ্তাহে ইসরায়েলে বেশ কয়েকবার মিসাইল হামলার চেষ্টা করা হয় তবে ইসরায়েল সেনাবাহিনী সেগুলো প্রতিহত করেছে বলে দাবি করে তারা কিন্তু হুতিযোদ্ধারা বলছে তাদের এই হামলা ইসরায়েল প্রতিহত করতে পারেনি প্রসঙ্গত ফিলিস্তিনের গাজায় যুদ্ধের প্রতিবাদে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি ইসরায়েলের স্বার্থ সংশ্লিষ্ট স্থাপনায় হামলা শুরু করে লোহিত সাগরে ইসরায়েল ও মার্কিন জাহাজে হামলার পাশাপাশি গোষ্ঠীটি মূল ভূখণ্ড মিসাইল কিন্তু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কারণে যার বেশিরভাগই ভূপাতিত করে ফেলে ইসরায়েলি বাহিনী এদিকে গাজায় ইসরায়েলি হামলা আরও অন্তত একাশি জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে গত চব্বিশ ঘন্টা ইসরায়েলের সর্বশেষ হামলায় এই হতাহতের ঘটনা ঘটল খবর আলজাজিরার কে এই মোহাম্মদ সিনোয়ার যাকে হত্যার দাবি করছে ইসরায়েল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জাম বেঞ্জামিনেতানেও আজ দাবি করেছেন হামাসের সশস্ত্র শাখা প্রধান মোহাম্মদ সিনার নিহত হয়েছে তবে এই দাবি এখনও হামাসের পক্ষ থেকে নিশ্চিত করা হয়নি মোহাম্মদ সিনহার হলেন হামাসের শীর্ষ নেতা ইয়াহা সিনোয়ারের ছোট ভাই ইয়াহিয়া দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের হামলার পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন দু হাজার চব্বিশ সালের অক্টোবরে ইসরায়েলি হামলায় ইয়াহিয়া নিহত হন গত উনিশ মাস যুদ্ধে ইসরায়েলি হামলায় হামাসের অনেক শীর্ষ নেতাই নিহত হয়েছেন মোহাম্মদ সিনর ছিলেন গাজায় জীবিত থাকা কয়েকজন পরিচিত শীর্ষ নেতার একজন তবে ইসরায়েলের দখলে না থাকা গাজার অংশে এখনও হামাস তাদের নিয়ন্ত্রণ ধরে রেখেছে এবং ইসরায়েলি বাহিনীর উপর মাঝে মাঝেই হামলা চালাচ্ছে সিনর হামাসের সশস্ত্র শাখার প্রধান হিসেবে জিমিদের মুক্তি সংক্রান্ত যে কোনো চুক্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখেন ফলে তার মৃত্যু যুদ্ধবিরতি প্রচেষ্টাকে জটিল করে তুলতে পারে প্রতিষ্ঠার ইসরায়েল বলছে যতক্ষণ না সব জিম্মি মুক্ত দেওয়া হবে এবং সম্পূর্ণভাবে ধ্বংস বা নিয়ন্ত্রণ হচ্ছে নির্বাসনে যাবে যুদ্ধ চলতেই থাকবে নেতানেহ ইসরায়েলি সংবাদ সংসদে দেয়া বক্তব্যে মোহাম্মদ সিনর শো হামাসের কয়েকজন শীর্ষ নেতার মৃত্যুর কথা জানিয়েছেন আমরা হাজার হাজার সন্ত্রাসীকে হত্যা করেছি মোহাম্মদ ইসমাইল হানিয়া ইয়াহিয়া সিনার মোহাম্মদ সিনারকে হত্যা করেছি বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিম নেতানিয়াহু ছাত্রদলের কমিটিতে বিবাহিত এবং ছাত্রলীগের নেতাকর্মীরা সাবার সদর ইউনিয়ন ছাত্র দলের নবগঠিত কমিটি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে সারাদেশের মতো অভিযোগ উঠেছে এক কমিটিতে স্থান পেয়েছে একজন বিবাহিত সদ্য ঘোষিত ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের সক্রিয় কর্মী জানা গেছে গত ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সভাপতি তমিজুদ্দিন ও সাধারণ সম্পাদক মাহবুজ ইকবালের স্বাক্ষরে চব্বিশ সদস্য বিশিষ্ট সাবার সদর ইউনিয়ন উন্নয়ন ছাত্রদল এর আংশিক কমিটির অনুমোদন দেয়া হয় কমিটিতে সাধারণ সম্পাদকের পদে আলামিন আকন ও সহসভাপতি পদে মারুফ হাসানের নাম আসে এরপর থেকে শুরু হয় সমালোচনা সারা দেশে বিএনপি নেতাকর্মীরা এভাবে আওয়ামী লীগের নেতাদের তাদের দলে ভিড়ে তাদের দলকে শক্তিশালী করার চেষ্টা করছে স্থানীয় সূত্র থেকে জানা গেছে আল মমিন আকন বিবাহিত হলেও বিষয়টি গোপন রেখে কমিটিতে পদ বাগে নিয়েছেন অন্যদিকে সহসভাপতি মারুফ হাসান আগে সবার পৌর ছাত্রলীগের সভাপতি আতাউর রহমানের অভির নির্বাচনী প্রচারণায় অংশ নিতে দেখা গেছে মারুফের পরিবারও দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত বলে জানা গেছে নেতাকর্মীদের অভিযোগ এই ধরনের অনুপ্রবেশ ছাত্রদলের ভাবমূর্তি নষ্ট করেছে বিষয়টি তদন্ত করে দ্রুত সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে তারা বিষয়টি জানতে আলামিন আখনের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলে তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায় তবে তবে মারুফ হাসান দাবি করেন ছবিটি ছয় বছর আগের তখন আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত ছিলাম না ডাক পেলে সবার সঙ্গেই যেতাম গত পাঁচ বছর ধরে আমি বিএনপির রাজনীতিতে যুক্ত তবে ছাত্র দলের কেন্দ্র নেতারা জানিয়েছেন স্থানীয়দের সুপারিশে এদের নাম দেয়া হয়েছে যদি কোনো ফ্যাসিস্টের দোষর হয় তাহলে তাদের নাম বাতিল করা হবে